ক্রিকেট খেলা আমরা কম বেশি অনেকেই ক্রিকেট খেলার ভক্ত। গ্রামের ক্রিকেট খেলা হচ্ছিল, তারপর ওই যুবক ব্যাট করতে নেমেই পরপর তিনটি ছয় মারে, তেরি রেশে রাস্তা ঘিরে যুবককে মারধর করে বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে কান্দির শাসপাড়া নামুপাড়া গ্রাম ক্রিকেট খেলাকে কেন্দ্র করে বচসা বচসা গড়ালো হাতাহাতিতে, ধারালো অস্ত্রের কোপে জখম হলেন এক যুবক। এই ঘটনায় শুক্রবার সকালে মুর্শিদাবাদ জেলার কান্দি থানার অন্তর্গত শাসপাড়া নামুপাড়া এলাকায় তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। আহত যুবকের নাম তাসিম শেখ। এলাকার বাসিন্দারা উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে তাকে, সেখানেই এখন চিকিৎসা চলছে তার। এখন এখানেই জানা গিয়েছে, গত বুধবার এলাকায় একটি ক্রিকেট খেলা হয়, সেই খেলায় অংশগ্রহণ করেন তাসিম শেখ। খেলাতে পরপর তিনটি বলে ছক্কা মেরেছিলেন তিনি, আর সেই নিয়ে শুরু হয় দু দলের মধ্যে বচসা। সেই বচসা রেশ থেকে যায় শুক্রবার সকালেও। এদিন সকালে তাসিম শেখ রাস্তায় বের হলে ধারালো অস্ত্র নিয়ে তার উপর চড়াও হয় বেশ কয়েকজন, এমনকি আগ্নেয়াস্ত্র দিয়ে ভয় দেখানো হয় বলে অভিযোগ। অস্ত্রের কোপে গুরুতর জখম তাসিম শেখকে চিকিৎসার জন্য কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এই ঘটনার জেরে কান্দি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে তাসিম শেখের পরিবার। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে, অভিযুক্তদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। ক্রিকেট খেলাকে নিয়ে কে কি বলল শুনে নেওয়া যাক।
বলছি, আমি টোটো চালাতে গিয়েছিলাম। টোটো চালাতে চালাতে ওরা রয়্যাল নিয়ে চারজন পাঁচজন এসে ধাওয়া করে আমাকে, তাড়ি ধাওয়া করে ধরে অটোমেটিক আমার গাড়ি থেকে নামিয়ে দুজনে ধরে, তিনজনের ঠ্যাঙায়। ও হাতে একজনের কাছে ভোজালি, একজনের কাছে মেশিন ছিল। আমাকে ভোজালিটা মারে, আমি একজনকে ছুঁড়ে ফেলে দিয়ে সাইড কাটে, আমার হাতে ভোজালি পড়ে। মেশিনটা দেখে আমি দেখছি এ তো আটকানো যাবে না, ভোজালি আটকে ফেলেছি, মেশিনটা আটকাতে পারা যাবে না। ওরা মেশিন বাই করতে চাইছে, আমি দৌড়িয়ে একটা বাড়িতে ঢুকে পড়ি। সেই বাড়ি থেকে আমার টেনে আনতে চাই, তা আমার পারে না। ও আমাকে ওই স্পটে কিছু 2 মিনিট থাকে যে পালানোর পরে আমি জ্ঞান হারিয়ে ফেলি।
কী কারণে এরকম মারধর করলো, কারণটা কি?
মানে আমরা একটা ক্রিকেট খেলাতে মধ্যে একটু মুখোমুখি ঝামেলা হয়েছিল, গালাগালি হয়েছিল, ওইটাই রাগ।
আচ্ছা, কতদিন আগে?
ওইটাই। ওটা 3 দিন।
আচ্ছা, কোন পাড়ার সঙ্গে খেলা হয়েছিল বা কি?
কামারপাড়ার সাথে খেলা হয়েছিল। ও পার ওভারে তিনটে ছয় খেয়েছিল, ওইটাই ওর রাগ, আমার কাছে খেয়েছিল। ওটা আমার কাছে খেয়েছিল, পার ওভারে তিনটে ছয়।
আচ্ছা, ক্রিকেট খেলাকে নিয়ে সংগ্রহ করে আপনাকে মেরেছে?
হ্যাঁ, ওইটাই মার।
আচ্ছা, কারা মারধর কারা করেছে, কী কী নাম তাদের?
নাম বিকি, খাজা, সারিকুল, তাজরুল।
থানা অভিযোগ করেছেন তাদের নামে?
হ্যাঁ, থানায় অভিযোগ করা হয়েছে।
কোথায় ঘটনা, কোথায় ঘটেছে এবং কটা দিয়ে ঘটেছে?
শাসপাড়া নামপাড়ার মধ্যে ঘটনাটা হয়েছে 9টায়। আমি খালি গাড়ি যাচ্ছিলাম, আমার খালি গাড়িতে ধাওয়া করে আমার নামিয়ে ওই করে ও আমার কাছে যাই 4-5 হাজার টাকা ছিল ছিনতাই করে নেয়।
কজন জখম, কজন হয়েছে?
যখন আমি একলাই, আমাকে একলাই মেরেছে।
তো মার্ডার করার কি চেষ্টা করেছিল আপনাকে?
হ্যাঁ, আমাকে মার্ডার করার চেষ্টা করেছিল।
থানায় অভিযোগ করা হয়েছে?
হ্যাঁ, অভিযোগ করা হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম তাসিন শেখ।